নমস্কার বন্ধুরা, প্রায় ফাইনাল হয়ে গেছে যে ভারত ফ্রান্সের সাথে মিলেই আমাদের নেক্সট জেনারেশন যুদ্ধ বিমানের ইঞ্জিনকে তৈরি করতে চলেছে। আমি এর আগে এই বিষয়ে একটি কমপ্লিট ভিডিও বানিয়েছিলাম যে কোন কোন দেশ আমাদের এই পঞ্চম জেনারেশনের যুদ্ধ বিমানের ইঞ্জিনকে বানানোর জন্য কম্পিটিশান করছে, যেখানে বিভিন্ন পাকিস্তানের দালালরা বলছিল যে ভারতকে কেউ কেনই বা ইঞ্জিনের টেকনোলজিকে ট্রান্সফার করতে যাবে। সেখানেই এই সব দেশেরা এই ডিলকে নিজেদের দখলে করার জন্য একের পর এক অফার দিয়েই যাচ্ছিল। তবে এতদিন মনে করা হচ্ছিল যে মোটামুটি ব্রিটেন আর জাপানের মধ্যেই আসল কম্পিটিশান চলছে। তবে সারপ্রাইজিংলি সবাইকে চমকে দিয়ে ফ্রান্স ভারতকে এখন এমন একটি অফার দিয়ে দিয়েছে যার ফলে আমাদের প্রতিরক্ষা মন্ত্রক এক প্রকার সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে ফ্রান্সের সাথেই এই প্রজেক্টকে আগানো যেতে পারে। ফ্রান্স ঠিক কী অফার আমাদেরকে দিয়েছে সেই বিষয়ে তো আমরা আলোচনা করবই, তারই সাথে সাথে এই ভিডিওর পরবর্তী অংশে আমরা আলোচনা করব বিশ্ব সংবাদ মাধ্যমের হেডলাইনে জায়গা করে নেওয়া নতুন রাজনৈতিক বাকযুদ্ধের কথা। বাকযুদ্ধ বললেও ভুল হবে, ট্যারিফ যুদ্ধ বললেই বেশি ভালো। ট্যারিফের কথা উঠলেই ট্রাম্পের কথা মনে পড়ে। অবশ্যই ট্রাম্প তো এতে জড়িত আছেনই, তার সাথে সাথে জড়িত আছেন ব্রাজিলের রাষ্ট্রপতি লুলাও। সাম্প্রতিক তো তিনি এও বলে দিয়েছেন যে কোনো গ্রিঙ্গো ব্রাজিলকে অর্ডার দিতে পারবে না। সাম্প্রতিক ট্রাম্প ব্রাজিলের ওপর 50% ট্যাক্স লাগানোর ঘোষণাও করে দিয়েছিলেন। অনেকেই বলছেন যে ট্রাম্প নাকি ব্রাজিলের প্রাক্তন রাষ্ট্রপতি, যাকে ট্রাম্পের নকল করার জন্য মিনি ট্রাম্পও বলা হতো, তাকে বাঁচাতেই নাকি তিনি এই সব করছেন। আসল ঘটনাটি আপনাকে চমকে দিতে বাধ্য যে বর্তমানের রাজনীতি ঠিক কোথায় পৌঁছে গেছে। আগেও বিশ্ব শক্তিরা দুমুখগিরি করত, তবে সেটা লুকিয়ে লুকিয়ে, কিন্তু বর্তমানে সোজা সোশ্যাল মিডিয়ায় ফলাও করে ভুল কাজকে সাপোর্ট করতেও তাদের দ্বিধাবোধ করছে না। যাই হোক, সেই বিষয়ে তো আসবই, তবে প্রথমে আমাদের ফাইটার জেটের ইঞ্জিন সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনারা তো অলরেডি জেনেই গেছেন যে আমাদের মেড ইন ইন্ডিয়া 5th জেনারেশনের ফাইটার জেট প্রজেক্টের জন্য আমাদের এমন একটি ইঞ্জিনের প্রয়োজন যেটা শুধু ফাস্টই না, বরং সুপার ফাস্ট হওয়ার সাথে সাথে আমাদের এই অত্যাধুনিক বিমানের স্টেলথ ক্যাপাবিলিটিকেও বজায় রাখতে সক্ষম হবে, যাতে শত্রুর র্যাডার সেটিকে ধরতে না পারে। সেই জন্য আমরা America, France, Russia, Japan, Britain সকলের সঙ্গেই কথা বলে অবশেষে ফ্রান্সের সাথে ডিল প্রায় ফাইনাল করেই ফেলেছি। এখন যদি ব্রিটেন শেষ মুহূর্তে কোনো একদম আউট অফ the box কোনো ডিল নিয়ে না সামনে আসে, তাহলে এটাকেই ফাইনাল বলা চলে। এর ফলে ফ্রান্সের স্যাফরন কোম্পানি আর ভারতের DRDO মিলে 61,000 কোটি টাকার এই চুক্তিটি পেতে চলেছে। বলা হচ্ছে ফ্রান্স, ব্রিটেন, জাপান এরা সকলেই 100% প্রযুক্তি হস্তান্তর করতে তো আগে থেকেই রাজি ছিল, তবে ফ্রান্সকে এই বিষয়ে যেটা সকলের আগে নিয়ে গেছে সেটা হলো IP rights. France intellectual property রাইটসেও 100% মালিকানা ভারতকে দিতে প্রস্তুত হয়ে গেছে। এর ফলে ভারতের ইঞ্জিনিয়ার্সরা এই ফাইটার জেটকে বানানোর সম্পূর্ণ টেকনোলজিকে তো পেয়েই যাবে, তারই সাথে সাথে আমরা ভবিষ্যতে বিশ্বের অন্যান্য যে কোনো দেশকেও এই বিমানকে রপ্তানি করতে পারবো। এটাকে আপনারা ঠিক এভাবে ভাবতে পারেন যে করোনার সময় আমাদের দেশের সিরাম ইনস্টিটিউটের কাছে কোভিশিল্ড ভ্যাকসিনকে তৈরি করার সমস্ত টেকনোলজি তো ছিল, কিন্তু এটির আইপি রাইটস ছিল ব্রিটেনের অক্সফোর্ড ইউনিভার্সিটি এবং অ্যাস্ট্রাজেনিকার কাছে। তাই সিরাম ইনস্টিটিউটকে অন্য কারো কাছে এই ভ্যাকসিনকে বিক্রি করতে হলে প্রথমে অক্সফোর্ডের থেকে পারমিশন নিতে হতো। তবে এই ইঞ্জিনের ডিলে যেহেতু ফ্রান্স 100% আইপি রাইটসও আমাদেরকে দিতে প্রস্তুত হয়ে গেছে, তাই আমরা ভবিষ্যতে অন্য যে কোনো দেশকেও আমাদের বিমানকে চাইলে রপ্তানি করতে পারবো এবং এতে ফ্রান্সের কোম্পানির কাছ থেকে কোনো রকমের পারমিশন আমাদেরকে নিতে হবে না। তবে বলা হচ্ছে যে এই AMCA প্রজেক্টের প্রথম ধাপ AMCA Mark 1-এর জন্য আমরা নাকি আমেরিকার GE 414 ইঞ্জিনকেই ব্যবহার করব, যা আমরা তেজাস Mark 2 যুদ্ধ বিমানেও ব্যবহার করেছি, কিন্তু ওটা মাত্র 98 কিলোনিউটন থ্রাস্ট দেয়। এদিকে ফ্রান্সের স্যাফরনের সঙ্গে মিলে যেই ইঞ্জিন ডেভেলপ হবে সেটা 110 কিলোনিউটন থ্রাস্ট দেবে। এছাড়া সুপার ক্রুজ অর্থাৎ আফটার বার্নার ছাড়াই সুপারসনিক গতিকে অর্জন করতে সক্ষম হবে। তাই AMCA Mark 2-তেই আসল রূপে আমাদের এই যুদ্ধ বিমানের আসল ক্যাপাবিলিটিকে বোঝা সম্ভব। যাই হোক, তবে আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমেরিকা অথবা ফ্রান্স দুজনেরই ওপর বর্তমানে ভরসা করা খুবই কঠিন। ফ্রান্স বলার সময় তো অনেক বড় বড় কথা বলে, এই দিব সেই দিব, কিন্তু আসলে যখন দেওয়ার সময় চলে আসে তখন তারা বিভিন্ন রকম অজুহাত দেখিয়ে তাদের কথা থেকে পিছিয়ে যায়। তাই এবার যদি সত্যি ফ্রান্সের সাথে এই কন্ট্রাক্টকে সাইন করা হয় তাহলে ভারত সরকারকে সেভাবেই কন্ট্রাক্ট তৈরি করতে হবে যাতে পরে ফ্রান্স পিছিয়ে যেতে না পারে। এমন যাতে না হয় যে আমরা ব্রিটেন এবং জাপানকে না করে দিলাম আর 2 বছর পর ফ্রান্স এসে বলছে যে ফুল টেকনোলজি ট্রান্সফার অথবা আইপি রাইটস দেওয়া সম্ভব নয়। তাহলে চট করে এই প্রজেক্টের টাইমলাইন্স জেনে নিয়ে পরবর্তী টপিকে আগানো যাক। 2025-এই এই ইঞ্জিনের চুক্তি সম্পন্ন হয়ে যাবে। 2030 সাল আস্তে আস্তে AMCA Mark 1 উড়বে আমেরিকার GE engine দিয়ে। 2035 সালে প্রোটোটাইপ টেস্টিং হবে AMCA Mark 2 এর এবং 2040 সালে গিয়ে AMCA Mark 2 উড়বে স্যাফরান ইঞ্জিন দিয়ে। অর্থাৎ সময় তো অবশ্যই লাগবে, কিন্তু এইরকম প্রযুক্তি তৈরিও তো আর একদিনে হয় না। তবে একবার তৈরি হওয়া শুরু হয়ে গেলে ধীরে ধীরে আমরা একাই সব কিছু তৈরি করতে পারবো। যাই হোক, এবার একটু ভূ রাজনীতির দিকে নজর দেওয়া যাক। শুধু ভারতেই নয় বরং সমগ্র বিশ্বেই রাজনীতি বিভিন্ন নাটকীয়তায় পরিপূর্ণ ও বিপজ্জনকও বটে। তবে কখনো শুনেছেন যে একজন দেশের প্রাক্তন প্রেসিডেন্টের বাড়িতে রেইড হওয়ার জন্য আরেক দেশ সেই দেশের ওপর 50% ট্যাক্স লাগিয়ে দিয়েছে? হ্যাঁ, এটা বাস্তবে ঘটেছে। এতদিন হয়তো আপনি ভাবতেন যে ট্রাম্পের পার্সোনাল শত্রুতা হয়তো শুধুমাত্র দুইজন ব্যক্তির সাথেই আছে, এক হলো পাকিস্তানের দালাল ইউনুস এবং আরেকজন হলেন ইউক্রেনের রাষ্ট্রপতি জেলেন্সকি। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে পার্সোনাল শত্রুতার মাপকাঠিতে হয়তো এদের দুজনকেও ছাড়িয়ে গেছেন ব্রাজিলের রাষ্ট্রপতি লুলা দা সিলভা। আর এই লড়াইয়ের কেন্দ্রে কে জানেন? বলসোনারো, ব্রাজিলের প্রাক্তন প্রেসিডেন্ট। অন্যান্য দেশে ট্রাম্প এই জন্য ট্যারিফ লাগান কারণ সেই সব দেশ আমেরিকার থেকে আমদানি কম করে এবং আমেরিকাকে অনেক বেশি বেশি রপ্তানি করে, যার ফলে আমেরিকার বাণিজ্য ঘাটতি অথবা ট্রেড ডেফিসিট হয়। যেমন আমেরিকার সঙ্গে ভিয়েতনামের 2024 অর্থবর্ষে বাণিজ্য হয়েছিল মোট 150 বিলিয়ন ডলারের মতো। তার মধ্যে আমেরিকা কত পণ্য ভিয়েতনামকে রপ্তানি করেছিল জানেন? মাত্র 13 বিলিয়ন ডলারের। অন্যদিকে ভিয়েতনাম আমেরিকাতে পণ্য রপ্তানি করেছিল ম্যাসিভ 137 বিলিয়ন ডলারের। অর্থাৎ ভিয়েতনামের সঙ্গে বাণিজ্য করে আমেরিকার 128 বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি হয়েছে। তাই কিছুদিন আগেই ভিয়েতনামের সঙ্গে ট্রেড ডিল করার সময় আমেরিকা ভিয়েতনামের পণ্যের ওপর ম্যাসিভ 20% ট্যাক্স লাগিয়ে দিয়েছিল। অন্যদিকে আমেরিকার পণ্যের ওপর ভিয়েতনাম ট্যাক্স লাগাবে 0%। তবে ব্রাজিলের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আলাদা। 2024 সালে আমেরিকা এবং ব্রাজিলের মোট বাণিজ্য ছিল 92 বিলিয়ন ডলারের, যার মধ্যে ব্রাজিল আমেরিকাতে রপ্তানি করত 42 বিলিয়ন ডলারের পণ্য এবং আমেরিকা ব্রাজিলকে রপ্তানি করত 50 বিলিয়ন ডলারের পণ্য। অর্থাৎ এক্ষেত্রে উল্টো আমেরিকারই বেশি লাভ হচ্ছিল, প্রায় 8 বিলিয়ন ডলারের। কিন্তু তারপরেও ট্রাম্প ব্রাজিলের পণ্যের ওপর ম্যাসিভ 50% ট্যাক্স চাপিয়ে দেয়। কেন জানেন? কারণ ট্রাম্পের পছন্দের মানুষ তথা ব্রাজিলের প্রাক্তন রাষ্ট্রপতি বলসোনারোকে বর্তমানে সেখানে জেলে ঢুকিয়ে রাখা হয়েছে। আপনারা হয়তো এখন ভাবছেন যে লুলা হয়তো ক্ষমতায় এসে ভুলভাবে বলসোনারোকে ফাঁসাচ্ছেন, তাই ট্রাম্প ওনাকে এত সাপোর্ট করছেন। কিন্তু ব্যাপারটা একেবারেই অন্যরকম। মনে আছে আগের টার্মে ট্রাম্প নির্বাচনে হারার পর ট্রাম্পের সাপোর্টাররা কিভাবে ক্যাপিটল হিলে অ্যাটাক করে দিয়েছিল? ঠিক একই কাণ্ড ব্রাজিলেও ঘটিয়েছিল বলসোনারো। ইলেকশনে হারার পর ক্ষমতা ছাড়তে নারাজ বলসোনারো তার সাপোর্টারদেরকে এভাবে তাদের রাজধানীতে চড়াও করে দিয়েছিল। তবে যেন তেন প্রকারে লুলা ক্ষমতায় আসতে সক্ষম হয় এবং তারপর থেকে বলসোনারোর বিরুদ্ধে ইনভেস্টিগেশন শুরু হয়। ট্রাম্প এর বিরুদ্ধেই ব্রাজিলের ওপর 50% ট্যাক্স লাগিয়ে দিয়েছিল এবং এটাকে তিনি জনসমক্ষে লুলাকে লেখা চিঠিতে স্বীকারও করেছেন। ডোনাল্ড ট্রাম্প ওনার সোশ্যাল মিডিয়া সাইট ট্রুথ সোশ্যালে একটি চিঠি পোস্ট করেছিলেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলার উদ্দেশ্যে, যেখানে তিনি লেখেন যে বলসোনারোর বিরুদ্ধে যদি কেস না তুলে নেওয়া হয় তাহলে 1 আগস্ট থেকে সমস্ত ব্রাজিলিয়ান রপ্তানির ওপর 50% শুল্ক বসানো হবে। তবে লুলাও এক পাও পিছোতে নারাজ। তিনিও সোজা বলে দিয়েছেন যে যদি আমেরিকা 50% চার্জ করে তাহলে আমরাও 50%ই চার্জ করব। এবং সাম্প্রতিক তো তিনি জনসমক্ষে এও বলে দিয়েছেন যে কোনো গ্রিঙ্গো আমাদেরকে অর্ডার দিতে পারবে না। ব্রাজিলে আমেরিকানদেরকেই গ্রিঙ্গো বলা হয়। এছাড়া ট্রাম্পের সাথে ঝগড়ার পর ব্রাজিলে লুলার পপুলারিটিও বেড়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের এই সব বিষয়ে কী মতামত সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।